পিলখানার হত্যাকাণ্ডের বিচার কেউ থামায় রাখতে পারবে না।
গত চার মাসে বিচার আমরা পাই নাই।
পিলখানাতে আমি যখন যে রুমে বন্দি ছিলাম, সেই রুমে আমাকে যারা ধরে নিয়ে যায় তাদের মধ্যে তিনজন হিন্দি ভাষা বলছিল।
আপনারা জানেন, যখন এই পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, তারপরে বাংলাদেশের আঠারো হাজার বিডিআর সদস্যকে তাৎক্ষণিকভাবে চাকরিচ্যুত করা হয়। এই ঘটনা ঘটানোর উদ্দেশ্য ছিল বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করা। যারা বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের প্রতিনিধিত্বকারী মুক্তিযোদ্ধা, তাদেরকে পর্যন্ত বিচারের নামে প্রহসন করে জেলে আটকে রাখা হয়েছে। আমরা এই চব্বিশের গণ অভ্যুত্থানের বছরের এই সতেরোই ডিসেম্বরে বিজয়ের মাসে দাঁড়িয়ে এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বলতে চাই, আমাদের অ্যাকশন কিন্তু নিন্দা জানানোর মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আপনারা বিপ্লবী সরকার নন বটে, কিন্তু আপনারা বিপ্লবীদের প্রতিনিধিত্ব করছেন। এখানে কোন প্রকারের কোন টাল বাহানা এখানে চলবে না।
আমার বিশ্বাস, পিলখানার হত্যাকাণ্ডের বিচার কেউ থামায় রাখতে পারবে না। এটা বগুড়ার মাটিতেই হবে। আমার একটু অবাক লাগে, যারা যে দোসররা এখনো চেষ্টা করছে এই সুষ্ঠু বিচারটা থামানোর জন্য, তাদেরকে প্রশ্ন, আপনারা রাতে ঘুমান কেমনে? আপনারা ভুলে যান না, আখিরাতে কিন্তু সৃষ্টিকর্তাকে জবাব দিতে হবে আপনারা কি করেছেন। কিন্তু বাংলাদেশের জনগণ এটাও জানতে হবে, পিলখানা হত্যাকাণ্ড কিন্তু শুধু ভিকটিম পরিবারের আন্দোলন না, এটা সারা বাংলাদেশের আন্দোলন।
পিলখানা হত্যা মামলা থেকে খালাস পাওয়ার পরও ষোলো বছর ধরে শুধুমাত্র প্রহসনমূলক বিস্ফোরক মামলার কারণে এখনো জেলখানায় আটক রয়েছে। আমরা বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের কাছে কোনো উত্তর পাই নাই, শহীদদের কোনো মর্যাদা পাই নাই, নিরপরাধ ব্রিগেডদের কোনো মুক্তি পাই নাই। ঠিক গত চার মাসে এই নাই বিচার আমরা পাই নাই। নিরপরাধ ব্রিগেডদের এখনো মুক্তি দেওয়া হচ্ছে না, শহীদ পরিবারকে সম্মান ফিরিয়ে দেওয়া হচ্ছে না। আমরা অবিলম্বে এই শহীদ পরিবারের সম্মান এবং ব্রিগেডদের জওয়ানদের মুক্তি চাই, যারা দেশের জন্য সবসময় জীবন দিয়ে বর্ডারকে প্রতিহত করে ভারতের সাথে যুদ্ধ করে এই ভারতের আগ্রাসনের কারণে আজকে পিলখানা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এটা কি অন্তর্বর্তীকালীন সরকার বিশ্বাস করে না? এটা ভারতের যে একটা ষড়যন্ত্র ছিল, এটা খুনি হাসিনার যে ষড়যন্ত্র ছিল, এটা কি এখনো তাদের বিশ্বাস হয় না? যদি বিশ্বাস হয়ে থাকে তাহলে কেন এখনো বিডিআর জওয়ানরা জেলখানার মধ্যে আটক রয়েছে? আমরা অবিলম্বে আজকে এই ছাত্র জনতার মঞ্চ থেকে জানাতে চাই, অবিলম্বে বিডিআর জওয়ানদের মুক্তি দিতে হবে।
আমি আপনাদের মাধ্যমে চাই যেন আমার হাজবেন্ডের ডেড বডিটা আইডেন্টিফাই করা হয়, এবং এর পরবর্তীতে আমি আজকে বলে যাব, আমাকে এতটা ভয় দেখানো হবে, আমার সন্তানের উপর দিয়ে অলরেডি তার আইএসএসবি ছিল, তাকে ইচ্ছাকৃতভাবে বাদ করা হয়েছে। আমার ছেলেকে বলা হয়েছে তোর মা যদি মুখটা বন্ধ রাখতো তাহলে এই কাজটা হতো না। আমি তিন মার্চ দুই হাজার নয় প্রথম বলি পিলখানাতে আমি যখন যেই রুমে বন্দি ছিলাম সেই রুমে আমাকে যারা ধরে নিয়ে যায় তাদের মধ্যে তিনজন হিন্দি ভাষা বলছিল। এই কথা আমি মঈন আহমেদকে বলছি, তৎকালীন শহীদ পরিবার সহায়তা কেন্দ্রের যতগুলো অফিসার ছিল তাদের সবাই জানে। আমাকে এই জন্য অনেক অপমানের শিকার হতে হয়েছে এই পর্যন্ত। এই জিনিসগুলো রাওয়া থেকে শুরু করে সব জায়গাতে জানানো হয়েছে। এখন পর্যন্ত আমি কোথাও কোনো হেল্প পাই নাই। আমি মাথা নিচু করে বেঁচে থাকি, আমার বাচ্চারা মাথা নিচু করে বেঁচে থাকে। আমি যেখানে যাই আমাকে আঙ্গুল তুলে বাজে কথা বলে।
যেন জাহাঙ্গীর সাহেবকে বলছি সম্মানের সাথে যে স্যার, আমি আপনার অধীনেই এএফডি তে চাকরি করেছি, আপনি জানেন আমি নাছোড় বান্দা, খুব ভালোভাবেই জানেন আমি নিয়ম নীতির কোনো ব্যত্যয় ঘটাই না। তা আপনি আপনার আমার কাজের মধ্যে থেকেই দেখেছেন। আমি মাঠে আছি পনেরো বছর যাবৎ, নিজে রক্ত দিয়েছি ছাত্র আন্দোলনে, আমার মাথায় তেরোটা সেলাই আছে। আমি নাছোড় বান্দা। আমি চাই এই বিডিআর হত্যার কমিশন অতি দ্রুত গঠন করা হোক। এই কমিটি নিয়ে আর কোনো তালিবালি চলবে না। তালিবালি করবেন তো আগুন জ্বলবে। আমি রক্ত একবার দিয়েছি, আরেকবার না হয় মরবো আমি, তাই তো? কিন্তু এই কমিটি গঠন করতে হবে, এর বিচার হতে হবে।
সীমান্তে আমাদের কথা হবে রাইফেলস নিয়ে, সীমান্তে আমাদের ফেলানিকে হত্যা করে আমরা বর্ডার গার্ড দিব, আমরা দেখবো, ক্যামেরা করে বাংলাদেশের মিডিয়াতে দেখাবো আমাদেরকে কিভাবে ফেলানিকে ঝুলিয়ে রাখা হচ্ছে। আমরা এটা দেখতে চাই না। সতেরো জুলাই আমাদের ক্যাম্পাসে যখন ছাত্রলীগের গুন্ডারা আমাদেরকে মারতেছিল, তখন আমরা বিজিবিকে দেখেছি তারা কিভাবে গার্ড দিচ্ছিল। আমরা সেই গার্ড চাই না, আমরা বাংলাদেশ রাইফেলস চাই যারা আমার ফেলানি হত্যার বিচার করবে অস্ত্রপাত করে। আমরা প্রত্যেকটা সীমান্ত খুনের বিচার চাই।
আমরা বিডিআর হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত এই ছাত্র জনতা এই রাজপথ ছাড়বে না। বিগত সময়গুলোতে বিচার পাই নাই আমরা। বিচারের কার্যালয়ে, পুলিশের কার্যালয়ে, ডিবির কার্যালয়ে আমাদের ফ্যামিলিগুলো ঘুরেছে, তারা কেউ বিচার পায় না। কিন্তু এই তুলো পাসিং এর কালচার যদি এখনো থাকে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে তার জবাব দিতে হবে। আমরা যারা আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন, মন্ত্রী পরিষদ কার্যালয় দেখাচ্ছেন, যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেখাচ্ছেন, তাদেরকে শুধুমাত্র একটি কথা বলে দিতে চাই, যে হাইকোর্ট আপনি দেখাচ্ছেন, যে মন্ত্রণালয় আপনি দেখাচ্ছেন, তাই ছাত্র জনতার অভ্যুত্থানের রক্তের উপর দাঁড়িয়ে প্রতিষ্ঠিত। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদেরকে হাইকোর্ট দেখাবেন না, বিচারিক কার্যালয়ে গড়িমসি করে কোনো ধরনের তালবাহানা করবেন না। আমরা দ্রুততম সময়ের মধ্যে বিডিআর হত্যাকাণ্ডের বিচার চাই এবং সীমান্তের প্রত্যেকটা খুনের বিচার চাই। আমরা কোন ধরনের গার্ড চাই না যেখানে ইন্ডিয়ান বাহিনী আমাদেরকে খুন করবে আর আমরা সেটা গার্ড দিবে দেখবো। আমরা বাংলাদেশ রাইফেল চাই যারা অস্ত্রের যন্ত্রণা দিয়ে শত্রুর সাথে মোকাবেলা করবে। ইনকিলাব।